আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Science Academic আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো যে কীভাবে আপনারা কোর্স শুরু করবেন এবং প্রাথমিকভাবে ইংরেজি কীভাবে শিখবেন আমরা আজকের ভিডিওটিতে দেখাবো। তো আমরা আজকের ভিডিওটিতে দেখিয়েছি যে let me দিয়ে ইংরেজি বাক্য তৈরি করব। আমরা প্রায় ষাটটার মতো আজকে দেখাবো। তো পরবর্তীতে আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইংরেজিতে। কোর্স থাকছে ফ্রিতে, অনেক কিছু আসলে এখান থেকে আপনারা শিখতে পারবেন। তো আমি যতটুকু দরকার ততটুকুই দিব, দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে প্রথমটা হচ্ছে let me go, আমাকে যেতে দাও। Let me go, আমাকে যেতে দাও। Let me do, আমাকে করতে দাও অথবা দিন। Let me no, আমাকে জানতে দিন। এইভাবে আমরা সুন্দর করে ছয় থেকে সাতটা আজকে শিখবো সেন্টেন্স। তো এগুলো আসলে আমরা আজকের ক্লাসে কি কি শিখবো সেগুলো নোট করব এবং এখান থেকে আমরা কি কি শিখেছি তা অবশ্যই কমেন্ট করে জানাবো। তো আমরা চার নাম্বারটা লিখেছি যে let me see, আমাকে দেখা, আমাকে দেখতে দিন। আর পাঁচ নাম্বার হচ্ছে let me meet, আমাকে দেখা করতে দিন অথবা আমাকে সাক্ষাৎ করতে দিন। Let me try help, আমাকে সাহায্য করতে দিন। তো আমরা এখানে শিখেছি যে let me see R let me meet, let me try help. তো আমরা এটা কিভাবে লিখেছি, বানানগুলা কি, স্পেলিংগুলা কি, এগুলো একদম খুব সহজ এবং সাবলীল। তো আমরা পরবর্তী ভিডিওতে ভিডিওগুলোতে আনবো যে ভোকাবুলারি কীভাবে লিখতে হয় অথবা ভোকাবুলারি কীভাবে শিখতে হয়, আমরা নতুন করে ভোকাবুলারি কীভাবে পড়তে হবে, আমরা ভিডিওগুলো দিয়ে দিব ধারাবাহিকভাবে। তো ধারাবাহিকভাবে প্লে লিস্ট করে আমরা দিয়ে দিব। তো এখানে আরেকটা আছে সাত নাম্বার। তো আমরা পরবর্তীতে সাত নাম্বারটা দেখব, যেটা let me try, আমাকে চেষ্টা করতে দিন। তো আমরা এইভাবে কিন্তু প্রত্যেকগুলা সেন্টেন্স কীভাবে লিখেছি তা বর্ণনা করেছি যে এখানে কি হবে, তারপরে কোথায় কি বসাতে হবে। Let me try, try তো চেষ্টা, মি তো আমাকে, আমাকে চেষ্টা লেট তো করতে দিন, লেট তো করতে দিন। Let me try, আমাকে চেষ্টা করতে দিন। তো ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এইভাবে আমরা একদিন একটা করে দিব, তাহলে প্রতিদিন এখান থেকে তোমরা কিছু শিখতে পারবে এবং এখান থেকে বাড়ির কাজ প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের যা লাগে আমি সবগুলো দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। এভাবে আমরা ইংরেজি কোর্স নিয়ে আসার চেষ্টা করব ফ্রিতে। একদম আজকের হচ্ছে ক্লাস ওয়ান। এভাবে আমরা প্রত্যেক দিন নতুন নতুন শব্দ অথবা বাক্য গঠন দিব যে কীভাবে আপনারা একটা সেন্টেন্সের স্ট্রাকচার গঠন করবেন। আমরা সবগুলো অস্ত্র ধারাবাহিকতাভাবে দিয়ে দিব যেন আপনারা খুব সহজভাবে সুন্দরভাবে এগুলো করতে পারেন। এবং যারা মাদ্রাসায় আছেন অথবা স্কুল প্রতিষ্ঠানে আছেন, ইংরেজি পারেন না অথবা ভালো একটা রিডিং আপনারা পারতেছেন না, তাদেরকে আমরা নিয়ে কাজ করার চেষ্টা করতেছি অবশ্যই। তো ভিডিওগুলো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকুন।